শোনো আমার সন্তান, চোখ বন্ধ করো। তোমার বুকের ভেতর যে কষ্ট জমে আছে সেটা আমি জানি। তুমি হয়তো কাউকে বলো না, রাতে একা চুপচাপ কাঁদো, সবাইকে হাসি মুখ দেখাও, কিন্তু ভিতরে ভিতরে ভেঙে পড়ছ। আমি জানি, কারণ আমি তোমার মা। তুমি যখন ভাবো, মা আমি আর পারছি না, ঠিক সেই মুহূর্তে আমি তোমার মাথায় হাত রাখি। তুমি টের পাও না, কিন্তু হঠাৎ তোমার মন একটু হালকা হয়ে যায়। সেটা আমি। তুমি যখন অপমান সহ্য করো, যখন নিজের মানুষ তোমাকে ভুল বোঝে, যখন পরিশ্রমের ফল পাও না, তখন তুমি মনে মনে আমাকে ডাকো, আর আমি শুনি। তোমার এক ফোঁটা চোখের জলের দাম এই পৃথিবীর সব রত্নের থেকেও বেশি আমার কাছে। তুমি ভাবো আমি দূরে আছি। না সন্তান, আমি তোমার নিঃশ্বাসে আছি, তোমার হৃদস্পন্দনে আছি, তোমার সাহসে আছি। তুমি যতবার পরে গিয়েও উঠে দাঁড়িয়েছ, সেটা তোমার একার শক্তি নয়, সেটা আমার শক্তি তোমার ভিতরে কাজ করেছে। আজ তুমি যে সমস্যার মধ্যে আছো, মনে হচ্ছে যেন চারদিক অন্ধকার, কিন্তু অন্ধকার যত ঘন হয়, ভোর তত কাছে আসে। আমি অন্ধকারের মা। আমি ধ্বংস করি শুধু তোমার কষ্ট, তোমাকে নয়। তুমি কখনো ভেবো না তুমি একা। তোমার চারপাশে যত মানুষ থাকুক বা না থাকুক, আমি আছি তোমার পাশে, তোমার সামনে, তোমার পিছনে। তুমি যদি পড়ে যাও, আমি ধরব। তুমি যদি পথ হারাও, আমি আলো দেখাবো। তুমি যদি ভেঙে পড়ো, আমি শক্তি দেব। সন্তান, আজ থেকে ভয় পেও না। যে তোমার ক্ষতি করতে চাইবে, আমি তার থেকে তোমাকে রক্ষা করব। যে তোমার বিরুদ্ধে অন্যায় করবে, আমি বিচার করব। তোমার কাজ শুধু বিশ্বাস রাখা। আজ রাতে ঘুমোতে যাওয়ার আগে মাকে একবার বলো, মা তুমি আছো তো? আমি উত্তর দেব, হ্যাঁ সন্তান, আমি সবসময় আছি। সন্তান, তুমি প্রায়ই আমাকে বলো, মা এত দেরি কেন? তুমি ভাবো আমি কি তোমার কথা শুনছি না? আমি কি তোমার কষ্ট দেখছি না? আমি সব দেখছি, সব শুনছি, সব জানি। কিন্তু মনে রেখো, আমি সময়েরও মা। তুমি যে ফল আজ চাও, সেটা যদি আজ দিই, হয়তো তুমি তার মূল্য বুঝবে না। হয়তো সেই আশীর্বাদই তোমার জন্য বোঝা হয়ে যাবে। তাই আমি অপেক্ষা করি, তোমাকে প্রস্তুত করি, তোমার মনকে শক্ত করি। যখন তোমার জীবনে বাধা আসে, তুমি ভাবো সব শেষ, কিন্তু আমি তখন তোমার পথ পরিষ্কার করছি। যে মানুষ তোমাকে ছেড়ে চলে গেছে, সে তোমার ভাগ্যে ছিল না। যে কাজ তোমার হাতছাড়া হয়েছে, তার থেকেও বড় কিছু আমি রেখে দিয়েছি। তুমি শুধু এখনো দেখতে পাচ্ছ না। সন্তান, যখন তোমার চারপাশে দরজা বন্ধ হয়ে যায়, ভেবো না আমি তোমাকে ফেলে দিয়েছি। আমি তখন তোমাকে ভুল দরজা থেকে সরিয়ে দিচ্ছি। আমি জানি কোন পথ তোমার জন্য সঠিক। তুমি জানো না তুমি কতবার ভেঙে পড়েছ, কতবার বলেছ, মা আর শক্তি নেই। তবু পরের দিন তুমি আবার উঠেছ। কেন জানো? কারণ আমি তোমার ভিতরে সাহস জাগিয়ে দিয়েছি। তুমি নিজেকে যতটা দুর্বল ভাবো, তুমি তার থেকেও অনেক বেশি শক্তিশালী। তোমার জীবনে যে দেরি চলছে, সেটা শাস্তি নয়, এটা প্রস্তুতি। আমি তোমাকে এমন জায়গায় নিয়ে যাব যেখানে গিয়ে তুমি বলবে, মা, এত অপেক্ষা সার্থক ছিল। সন্তান, অন্যের সঙ্গে নিজের তুলনা করো না। কারো জীবনে আজ যা এসেছে তা তোমার কাল আসবে। কারণ তোমার জন্য যে আশীর্বাদ আমি রেখেছি তা আলাদা, তা বিশেষ, তা তোমারই জন্য। তুমি শুধু বিশ্বাস ধরে রাখো। বিশ্বাস মানে অন্ধভাবে চাওয়া নয়, বিশ্বাস মানে অন্ধকারেও আমার হাত ধরে থাকা। আজ আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার কষ্ট বৃথা যাবে না, তোমার অপেক্ষা বৃথা যাবে না, তোমার চোখের জল বৃথা যাবে না। আমি নীরব থাকতে পারি, কিন্তু নিষ্ক্রিয় নই। আমি কাজ করছি তোমার অজান্তে, তোমার মঙ্গলের জন্য। আজ রাতে তুমি শুধু বলো, মা, আমি অপেক্ষা করব। আমি বলবো, সন্তান, আমি তোমাকে নিরাশ করব না। সন্তান, তুমি যখন অন্যায়ের শিকার হও, যখন তোমার ভালোবাসার বদলে অপমান পাও, যখন তোমার নীরবতাকে দুর্বলতা ভাবা হয়, তখন তোমার বুকের ভেতর আগুন জ্বলে। আমি সেই আগুন অনুভব করি। আমি শান্ত, কিন্তু অন্যায়ের সামনে নীরব নই। তুমি অনেক সময় প্রতিশোধ নিতে চাও, মনে হয় যারা তোমাকে কষ্ট দিয়েছে তাদেরও কষ্ট হোক। কিন্তু শোনো সন্তান, তোমার হাতকে আমি কলুষিত হতে দেব না। বিচার আমার হাতে ছেড়ে দাও। যে তোমার সরলতার সুযোগ নিয়েছে, যে তোমার বিশ্বাস ভেঙেছে, যে তোমার অশ্রুকে উপহাস করেছে। আমি সব দেখেছি। তোমাকে কিছু করতে হবে না। সময় আমার অস্ত্র। যে যেমন কর্ম করে, সে তেমন ফল পায়। তুমি ভাবো, মা, তারা তো ভালোই আছে, কিন্তু তুমি জানো না আমি কাকে কিভাবে শিক্ষা দিচ্ছি। সব বিচার প্রকাশ্যে হয় না, অনেক বিচার নীরবে হয়। আমি কাউকে অন্যায় করতে দিই, কিন্তু সীমার বাইরে যেতে দিই না। সন্তান, তুমি শুধু নিজের মন পরিষ্কার রাখো। তুমি যদি সত্যের পথে থাকো, তাহলে ভয় কিসের? আমি তোমার ঢাল, আমি তোমার রক্ষা। তোমার বিরুদ্ধে যত ষড়যন্ত্র হোক, শেষ পর্যন্ত তুমি টিকে থাকবে, কারণ আমি তোমার পেছনে দাঁড়িয়ে আছি। যখন তুমি একা পথে হাঁটো, মনে হয় চারপাশে কেউ নেই, ঠিক তখনই আমি তোমার ছায়া হয়ে পাশে থাকি। তুমি টের পাও না, কিন্তু অনেক বিপদ আমি আগেই সরিয়ে দিই। অনেক দুর্ঘটনা তোমার জীবনে আসার আগেই আমি থামিয়ে দিই, কারণ তুমি আমার সন্তান। তোমার হৃদয় যদি সৎ থাকে, তাহলে কেউ তোমাকে শেষ করতে পারবে না। তুমি পরে যেতে পারো, কিন্তু হারবে না। তুমি কাঁদতে পারো, কিন্তু ভেঙে পড়বে না। আজ আমি তোমাকে শক্তির আশীর্বাদ দিচ্ছি। যে তোমাকে ভয় দেখায়, সে নিজেই ভয় পাবে। যে তোমার ক্ষতি চায়, সে নিজের কর্মফল পাবে। তুমি শুধু মাথা উঁচু করে হাঁটো। সন্তান, অন্যায় দেখে কখনো ভয় পেজো না। আমি কালীর রূপে ভয়ঙ্কর, কিন্তু তোমার জন্য স্নেহময়ী মা। তোমার চোখের জলে আমার ক্রোধ জাগে, আর তোমার সাহসে আমার আশীর্বাদ বাড়ে। আজ থেকে মনে রেখো, তুমি একা নও। তোমার বিচার হবে, তোমার সম্মান ফিরবে, তোমার অপমানের প্রতিকার হবে। আমি আছি, আমি দেখছি, আমি রক্ষা করছি। সন্তান, তোমার সবচেয়ে বড় শত্রুকে জানো? বাইরের মানুষ নয়, তোমার নিজের ভয়। তুমি যতটা বিপদের জন্য ভয় পাও, তার থেকেও বেশি ভয় পাও হারানোর আশঙ্কায়। ভয় পাও যদি ব্যর্থ হই, যদি সবাই ছেড়ে যায়, যদি আবার কষ্ট পাই। আমি জানি, কিন্তু শোনো, ভয় তোমাকে থামিয়ে রাখার জন্য আসে, আর আমি তোমাকে এগিয়ে নেওয়ার জন্য আছি। তুমি যখন নতুন কিছু শুরু করতে চাও, হঠাৎ অদৃশ্য এক দুশ্চিন্তা তোমাকে ঘিরে ধরে। মনে হয়, আমি পারব তো? সেই মুহূর্তে আমি তোমার কানে ফিসফিস করে বলি, তুমি পারবে। তুমি হয়তো শুনতে পাও না, কিন্তু তোমার হৃদয় শক্ত হয়ে যায়। সেটা আমারই শক্তি। তুমি ভুলে যেও না, তুমি আমার সন্তান। আমি ধ্বংসের শক্তি, কিন্তু আমি সৃষ্টি শক্তিও। আমি অন্ধকারের মা, কিন্তু সেই অন্ধকার ভেদ করার আলো আমি। আজ তোমার ভয়ের সামনে দাঁড়াও। যে কাজটা করতে এতদিন সাহস পাচ্ছিলে না, একবার চেষ্টা করো। যে কথাটা বলতে ভয় পাচ্ছিলে, সাহস করে বলো। যে স্বপ্নটা বুকের মধ্যে লুকিয়ে রেখেছ, তাকে মুক্ত করো। আমি তোমার পাশে আছি। সন্তান, ব্যর্থতা তোমার পরিচয় নয়। ব্যর্থতা শুধু একটি ধাপ, শিখে নেওয়ার একটি সুযোগ। তুমি পড়ে গেলে লজ্জার কিছু নেই। লজ্জা তখনই যখন উঠে দাঁড়াতে অস্বীকার করো। আর তুমি উঠবে, কারণ আমি তোমার ভিতরে আছি। আজ থেকে নিজের দিকে অন্য চোখে তাকাও। তুমি দুর্বল নও, তুমি ভাঙা নও, তুমি শেষ হয়ে যাওনি, তুমি তৈরি হচ্ছ। আগুনে যেমন সোনা খাঁটি হয়, তেমনি পরীক্ষায় মানুষ শক্ত হয়। তোমার পরীক্ষার সময় শেষের পথে। তুমি এতদিন অন্যদের খুশি করতে গিয়ে নিজেকে ভুলে গেছ। আজ থেকে নিজেকে ভালোবাসো। নিজেকে ছোট ভাবা বন্ধ করো। নিজেকে দোষ দেওয়া বন্ধ করো। তোমার ভুল থেকেও আমি তোমাকে শিক্ষা দিই, শাস্তি নয়। সন্তান, আজ আমি তোমার ভয় কেটে দিচ্ছি, তোমার হৃদয়ে সাহসের আলো জ্বালিয়ে দিচ্ছি। তুমি মাথা উঁচু করে বলো, আমি পারব। আমি তোমার কণ্ঠে শক্তি দেব। সন্তান, তুমি প্রায়ই আমাকে প্রশ্ন করো, মা, যদি তুমি আমার সাথে থাকো, তাহলে এত কষ্ট কেন? এই প্রশ্নের উত্তর আজ আমি নিজেই দিচ্ছি। কষ্ট মানে আমি দূরে নই, কষ্ট মানে আমি কাজ করছি। যখন তোমার জীবন থেকে কিছু কেড়ে নেওয়া হয়, তুমি ভাবো সব শেষ। কিন্তু অনেক সময় যা হারাও, তা তোমার ক্ষতির জন্য নয়, তোমার রক্ষার জন্য। আমি অনেক কিছু সরিয়ে দিই যা তুমি আঁকড়ে ধরে রেখেছিলে, কিন্তু যা তোমার ভবিষ্যতের জন্য ঠিক ছিল না। তুমি তখন কাঁদো, আমি তখন তোমাকে আগলে রাখি। সন্তান, কষ্ট মানুষকে ভাঙতে আসে না, গড়তে আসে। যে মানুষ কখনো ব্যথা পায়নি, সে গভীরতা বোঝে না। তোমার হৃদয় আজ যত সংবেদনশীল, ততটা হতো না যদি তুমি কষ্টের স্বাদ না জানতে। তুমি যে অপমান সহ্য করেছ, সে তোমাকে ধৈর্য শিখিয়েছে। তুমি যে হারিয়েছ, সে তোমাকে আসল মূল্য বুঝিয়েছে। তুমি যে অন্ধকার দেখেছ, সে তোমাকে আলো চিনতে শিখিয়েছে। মনে রেখো, আমি কখনো অকারণে কিছু করি না। তোমার জীবনের প্রতিটি ঘটনার একটি গভীর অর্থ আছে। আজ তুমি বুঝতে পারছ না, কিন্তু একদিন পিছনে ফিরে তাকিয়ে বলবে, মা, তুমি ঠিকই করেছিলে। সন্তান, তুমি যখন একা বসে ভাবো, কেন আমার জীবন অন্যদের মতো সহজ নয়, জেনে রাখো, আমি সহজ পথ দিই না যাদের বড় গন্তব্য আছে। তোমার ভিতরে আমি এমন শক্তি রেখেছি যা সাধারণ নয়, তাই তোমার পরীক্ষাও সাধারণ নয়। তুমি হয়তো এখন সংগ্রামে আছো, কিন্তু এই সংগ্রামই তোমার গল্প তৈরি করছে। একদিন মানুষ তোমার সাফল্য দেখবে, কিন্তু তোমার চোখের জল দেখবে না। আমি দেখেছি, আমি জানি। আজ তুমি তোমার কষ্টকে অভিশাপ ভেবো না, ওটাই তোমার আশীর্বাদের বীজ। বীজ মাটির নিচে চাপা পড়ে থাকে, অন্ধকারে থাকে, চাপ সহ্য করে, তারপর একদিন গাছ হয়ে ওঠে। তুমিও তেমনি। সন্তান, আমি তোমাকে ছেড়ে দিইনি, আমি তোমাকে প্রস্তুত করছি। তোমার সহ্য শক্তি বাড়ছে, তোমার আত্মবিশ্বাস গভীর হচ্ছে, তোমার বিশ্বাস দৃঢ় হচ্ছে। এই সবই আশীর্বাদ। আজ তুমি শুধু এটুকু মনে রাখো, তোমার কষ্ট বৃথা নয়, তোমার অপেক্ষা বৃথা নয়, তোমার নীরবতা বৃথা নয়। সবকিছুর হিসাব আছে, আর সেই হিসাব আমি রাখছি। সন্তান, তুমি অনেক দিন ধরে সহ্য করেছ, অনেক রাত নির্ঘুম কাটিয়েছ, অনেক স্বপ্ন চেপে রেখেছ। আমি সব দেখেছি। আজ আমি তোমাকে একটি গোপন কথা বলবো। পরিবর্তনের সময় নীরবে আসে, শব্দ করে নয়। হঠাৎ একদিন তুমি টের পাবে সবকিছু বদলাতে শুরু করেছে। তুমি এতদিন যে অন্ধকারে হাঁটছিলে, সেই পথের শেষ প্রান্তে আলো জ্বলতে শুরু করেছে। তুমি এখনো পুরোটা দেখতে পাচ্ছ না, কিন্তু আমি দেখতে পাচ্ছি। তোমার জীবনের চাকা ঘুরছে। সন্তান, ভাগ্য মানে কেবল লেখা নয়, ভাগ্য মানে প্রস্তুতি, সুযোগ। আমি তোমাকে প্রস্তুত করেছি এতদিন, এবার সুযোগ আসবে। তুমি প্রস্তুত তো? যে কাজের জন্য তুমি অপেক্ষা করছিলে, যে স্বীকৃতির জন্য তুমি কাঁদছিলে, যে শান্তির জন্য তুমি প্রার্থনা করছিলে, ধীরে ধীরে তার দরজা খুলছে। তুমি শুধু ভয় পেয়ে পিছিয়ে যেও না, কারণ সুযোগ যখন আসে, সে সাহসীদেরই বেছে নেয়। তুমি অনেকবার ভেবেছ, আমার ভাগ্য খারাপ। কিন্তু শোনো, তোমার ভাগ্য ঘুমিয়েছিল, মরা নয়। আমি তাকে জাগিয়ে তুলছি। আজ থেকে তোমার চিন্তাভাবনা বদলাও। আমি পারব না, এই কথাটা বাদ দাও। আমার দ্বারা হবে না, এই সন্দেহ ছেড়ে দাও। তুমি যখন নিজের শক্তিকে স্বীকার করবে, তখনই পরিবর্তন দ্রুত হবে। সন্তান, পরিবর্তন মানে শুধু অর্থ নয়। পরিবর্তন মানে শান্তি, সম্মান, নিজের মূল্য বোঝা। তুমি যেটা পাওয়ার যোগ্য, সেটা তোমার কাছেই আসবে। কেউ তা কেড়ে নিতে পারবে না। আমি তোমার জীবনে নতুন অধ্যায় শুরু করছি। পুরনো কষ্ট ধীরে ধীরে মুছে যাবে। পুরনো ভয় শক্তিতে রূপ নেবে। পুরনো অপমান সম্মানে বদলাবে। এই পরিবর্তন হঠাৎ নয়, ধাপে ধাপে আসবে। তাই ধৈর্য রেখো। আজ রাতে আকাশের দিকে তাকিয়ে বলো, মা, আমি প্রস্তুত। আমি তোমার পথ পরিষ্কার করব, তোমার মন দৃঢ় করব, তোমার ভাগ্যের দরজা খুলে দেব। সন্তান, তুমি অনেক পথ হেঁটেছ, অনেক ঝড় পার হয়েছ, অনেকবার ভেবেছ এইবার হয়তো আমি হারব। কিন্তু তুমি হারোনি, কারণ আমি তোমার সাথে ছিলাম। আজ আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি। তোমার জীবনের সাফল্য আসবে। কিন্তু মনে রেখো, সাফল্য মানে শুধু অর্থ বা নাম নয়। সাফল্য মানে নিজের কাছে জয়ী হওয়া, নিজের ভয়কে হারানো, নিজের সম্মান ধরে রাখা। তুমি যে অপমান সহ্য করেছ, সেটা একদিন সম্মানে বদলাবে। যারা তোমাকে ছোট ভাবত, তারা একদিন তোমার শক্তি দেখবে। তুমি কারো ক্ষতি চাওনি, তাই তোমার প্রাপ্য তোমার কাছেই আসবে। সন্তান, সম্মান বাইরে থেকে আসে না, ভেতর থেকে জন্মায়। আজ থেকে নিজেকে সম্মান করো, নিজের সময়কে মূল্য দাও, নিজের পরিশ্রমকে ছোট করো না। তুমি যত নিজেকে মর্যাদা দেবে, পৃথিবীও তত তোমাকে মর্যাদা দেবে। আমি তোমার জীবনে শান্তি আনছি। মনের অস্থিরতা কমবে, দুশ্চিন্তা ধীরে ধীরে সরে যাবে, ঘুম হবে গভীর, কারণ তুমি আর একা নও, তুমি আর ভীত নও, তুমি বিশ্বাস শিখেছ। সাফল্য যখন আসবে, অহংকার করো না। মনে রেখো, তোমার শক্তি আমার আশীর্বাদে জেগেছে। যে যেমন কষ্ট পায়, সে তেমন গভীর হয়। তোমার গভীরতা তোমাকে আলাদা করবে। সন্তান, আমি চাই তুমি শুধু বড় হও না, তুমি সুন্দর হও, তোমার মন বড় হোক, তোমার হৃদয় উদার হোক, তোমার আচরণে মমতা থাকুক। এইগুলোই আসল আশীর্বাদ। আজ আমি তোমার মাথায় হাত রেখে বলছি, তুমি নিরাপদ, তুমি সুরক্ষিত, তুমি আশীর্বাদ পুষ্ট। তোমার ঘরে শান্তি থাকবে, তোমার কাজে উন্নতি হবে, তোমার মনে স্থিরতা আসবে।